অনেকে আমাকে বলে থাকে, এত লেখাপড়া করে কি হয়েছে, লেখাপড়া তো খুব করলা, তারপরে এ কাজ করছো। তো তাদের বলবো, আপনারা কি মনে করেন কৃষিকাজ ছোট? মূলত আপনার ভালো কেউ চায় না, তাদের কথা একেবারে মাথা থেকে মুছে দিতে হবে, তাদের কথা কথায় কান দিতে হবে না। আপনি যে শুরু করবেন, অনেকে বলবে হ্যাঁ এটা এত কিছু বাদ দিয়ে, এই কিছু বাদ দিয়ে, এটা বাদ দিয়ে এই সামান্য কৃষিকাজে চলে আসলা, আমি কেন এখানে আসলাম? যদি এই যে আরেকটা কথা আপনাদের বলি, কৃষিকাজ কেন আসবেন? আপনি নিজে টাকা উৎপাদন অর্থাৎ টাকা ইনকাম করে দেখান, সেই টাকাটা কিন্তু ইনকাম তাকে করতে হয় না। একটু খোঁজ খবর নিয়ে দেখবেন, তাদের বাপের টাকা আপনার তাদের কিন্তু ইনকাম করতে হয় না, তারা কিন্তু পিতৃক সূত্রে কিন্তু কিছু টাকা পয়সার মালিক হয়ে থাকে। সেই ক্ষেত্রে কিন্তু তারা সেই টাকাগুলো পেয়ে কিন্তু ফুটানি করে। এখানে কৃষিকাজকে অনেকে ছোট করে দেখেন, আসলে কি কৃষিকাজ ছোট? তো এই কাজগুলোর মধ্যে অনেকে অনেক সেক্টরে কাজ করে, কেউ জমি চাষ করে, কেউ গরু বাছুর পালন করেন, কেউ কবিতর, কোয়েল, এমনকি কেউ হাঁস মুরগি, সব কিছু মিলিয়ে যে কাজগুলো এক একটা কাজ এক একজনে করে থাকেন। এই শান্তিটা আপনি কোনো জায়গায়, কোনো চাকরি বলেন, অন্য কোনো পেশা বলেন, কোনো জায়গায় কিন্তু পাবেন না। অনেকে এই কাজটিকে ছোট মনে করেন। পৃথিবী যতদিন টিকবে কৃষি কিন্তু হারাবে না। আসসালামু আলাইকুম। আজকে ছাগলের জন্য মাঠে আসছি ঘাস কাটার জন্য। তো আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব কৃষি বিষয়ে। তো অনেকে ছাগল থেকে শুরু করে গরু গরু ছাগল, এমনকি পশু পাখি থেকে সবকিছু, অর্থাৎ কৃষি ভিত্তিক যে কাজগুলো আসে সেই কাজগুলো অনেকে করতে চাচ্ছেন, অর্থাৎ এখানে আসতে চাচ্ছেন। তো আজকে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করব যেটা এর আগে এইভাবে আমাকে কখনো দেখেননি। তো মূলত আপনাদের মধ্যে থেকে অনেকে জিজ্ঞেস করছেন, ভাইয়া কৃষি কাজে কীরকম প্রফিট এবং এখানে এসে আমরা ভালো কিছু করতে পারবো কিনা সে বিষয়ে আপনি যদি একটু বলতেন। তো এই বিষয়ে বলতে গেলে মূলত কৃষি কাজ হচ্ছে, এই কাজটির কথা বলতে গেলে প্রথমত যে কথাটি আমি সর্বপ্রথম বলবো সেটি হচ্ছে কৃষি কাজ পৃথিবী যতদিন টিকবে কৃষি কিন্তু হারাবে না।
কৃষি কাজ এমন একটি কাজ, এই কাজটি আজীবন একটা মূল্যায়ন হয়ে থাকবে। আপনারা বিভিন্ন দেশে দেখবেন, উন্নত উন্নত দেশে দেখবেন কৃষি কাজকে এখন যারা বড় বড় দেশ আছে তারা কিন্তু কৃষি কাজকে এখন বর্তমানে এতটা মূল্যায়ন দেওয়া হচ্ছে যেটা বলার বাইরে। বাট আপনি এখানে কৃষিকাজ যে কৃষিকাজের বাইরে, অর্থাৎ কৃষিকাজ যে বিলুপ্ত হয়ে যাবে সেটার কথা আপনি কখনোই চিন্তা করবেন না। মূলত কৃষিকাজ আজীবন, অর্থাৎ পৃথিবী যতদিন মানুষ মানব জাতি থাকবে, পৃথিবীর সর্বক্ষেত্রে এই কৃষিকাজটি কিন্তু, অর্থাৎ কৃষকের যে কাজগুলো আছে এই কাজগুলো পৃথিবীর মানুষের অত্যন্ত প্রয়োজনীয় সকল দিক দিকের যে প্রয়োজনীয় জিনিসগুলো আছে সেগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। অর্থাৎ কৃষিকাজ আজীবন থাকবে। আর এখানে যে বিষয়টি হচ্ছে, এখানে কাজ করা কেমন কি হবে, মূলত বর্তমানে কৃষক যারা কৃষক আছে, যারা বিভিন্ন ফসল এবং ফলমূল সবকিছু উৎপাদন করে, মূলত তাদের যে মূল্যটা প্রয়োজন, অর্থাৎ তাদের যে সকল কিছু খরচ ভিত্তি সবকিছু বাদ দিয়ে যে তাদের ন্যায্য মূল্যটা, সেটা কিন্তু এখন বর্তমানে অনেকটা কম পাচ্ছে। তারপরে যদি আপনি যদি কৃষি কাজ করে থাকেন তাহলে এখানে আপনার কিছু আপনাকে টেকনিক্যালি আপনার সব কিছু মেনটেনের মাধ্যমে আপনি ভালো একটা এখান থেকে ফলাফল পেতে পারেন। মূলত অনেক সিন্ডিকেটের কারণে কিন্তু এখানে অনেক নিম্ন মানের যে কৃষক কৃষক আছে তেমন একটা বোঝে না, তারা কিন্তু অনেকটা এখানে দালালের যে চক্রটা আছে, যা সিন্ডিকেট আছে, তাদের চক্রে পড়ে কিন্তু অনেক লসের সম্মুখীন হয়। তো আপনার এখানে যে বিষয়টি, মূল বিষয়টি, কৃষি কাজে আপনি আসবেন নাকি? মূলত কৃষিকাজ হচ্ছে একটি গ্রামীণ যে কাজ, অনেকে এই কাজটিকে ছোট মনে করেন। আসলে আমি যেটা মনে করি এই কাজটি একটা বড় একটা কাজ। এই কাজটি আপনি যদি করেন তাহলে বুঝতে পারবেন এই কাজটি কেমন কাজ। মূলত এই কাজটি একেবারে আপনি যদি সৎভাবে এই কাজগুলো করেন তাহলে কিন্তু এটার যে সুখ, অর্থাৎ যে এখানে শান্তি রয়েছে, এই শান্তি এই শান্তিটা আপনি কোনো জায়গায়, কোনো চাকরি বলেন, অন্য কোনো পেশা বলেন, কোনো জায়গায় কিন্তু পাবেন না। এই নিরিবিলি স্থানে আপনাদের যে আপনি অথেন্টিক একেবারে পিওর কেমিক্যাল মুক্ত যে খাবারগুলো আপনি উৎপাদন করেন, সেইগুলো যদি আপনি ভালোভাবে আপনার যে বিশ্বস্ত যে সবগুলো ই আছে আপনার দিক বিবেচনা করে সব দিক দিয়ে আপনি যদি বিক্রি করেন, সেই দিক থেকে আপনি এখান থেকে কিন্তু ভালো একটা ফরমালিন মুক্ত এবং ভালো একটা জিনিস উৎপাদন করতে পারবেন। তো মূলত এ বিষয়ে আপনাদের একটাই কথা বলবো, এখানে এসে কোনো লসের সম্মুখীন হবেন না, যদি না আপনি এই যে বললাম সিন্ডিকেটের পাল্লায় পড়েন। এমনকি এখানে কিন্তু এটা ব্যবসা ভিত্তিক আপনি নিতে পারেন, বিভিন্ন কাজের ভিত্তিতে আপনি এখানে কৃষি কাজ করতে পারেন, বিভিন্ন কাজ রয়েছে। কৃষি কাজ কিন্তু যে আপনি ফসল উৎপাদন করবেন, ফলমূল, এখানে কৃষি কাজ করবেন, ধান ক্ষেত করবেন, সবকিছু করবেন, এটা কিন্তু নয়। কৃষি কাজ হচ্ছে আপনার যে গরু বাছুর থেকে পশু পাখি সব কিছুই কিন্তু এখানে লালন পালন করার ক্ষেত্রে সব কিছুই এখানে কৃষির মধ্যে পড়ছে। তো এই কাজগুলোর মধ্যে অনেকে অনেক সেক্টরে কাজ করে, কেউ জমি চাষ করে, কেউ গরু বাছুর পালন করেন, কেউ কবিতর, কোয়েল, এমনকি কেউ হাঁস মুরগি, সব কিছু মিলিয়ে যে কাজগুলো এক একটা কাজ এক একজনে করে থাকেন। তো মূলত এখানে যে বিষয়টি হচ্ছে, এখানে কৃষিকাজকে অনেকে ছোট করে দেখেন। আসলে কি কৃষিকাজ ছোট? আপনি একটু গভীর চিন্তা করে দেখবেন কৃষিকাজ ছোট না কৃষিকাজ বড়। তো যাই হোক, যাদের মন মানসিকতা আপনার এই যে যারা সব করতে পছন্দ করে, এই যে আমি এটা করছি ওটা করছি, আসলে দেখবেন একটু খোঁজ খবর নিয়ে দেখবেন তাদের বাপের টাকা আপনার তাদের কিন্তু ইনকাম করতে হয় না, তারা কিন্তু পিতৃক সূত্রে কিন্তু কিছু টাকা পয়সার মালিক হয়ে থাকে। সেই ক্ষেত্রে কিন্তু তারা সেই টাকাগুলো পেয়ে কিন্তু ফুটানি করে। অনেকে এটা খারাপ নেবেন না, মূলত আমি অরিজিনাল কথাটা বলছি। তো সেটা আপনার, সে তো সেই টাকাটা কিন্তু ইনকাম তাকে করতে হয় না, মূলত সেই টাকাটা সে কিন্তু কোনো পরিশ্রম অর্থাৎ কোনো হ্যাসেল ছাড়াই সেই টাকাটা সে পেয়ে যাচ্ছে, আর সেই টাকাটা সে উড়াচ্ছে, ইচ্ছা মতো উড়াচ্ছে, সেটা কৈফিয়ত দেওয়ার কোনো কথাই নেই। তাদের মনে হচ্ছে কি যে এটা নর্মালি একটা বিষয়। আপনি নিজে টাকা উৎপাদন অর্থাৎ টাকা ইনকাম করে দেখান, তাহলেই বুঝবেন এখানে যে আমরা পরিশ্রম করি এটার কি কষ্ট। আসলে কষ্ট ছাড়া কিন্তু আপনি এমনিতে যদি, এই যে আরেকটা কথা আপনাদের বলি, কৃষিকাজ কেন আসবেন?
এখানে ভিডিওটা বড় হতে পারে, মূলত আমি এর আগে এত বড় ভিডিও কখনোই করিনি। তো যেটা বলছি কৃষিকাজ, এখানে যে কৃষিকাজের কথাটা বলছি, কৃষিকাজ এমন একটি কাজ, এটা একটা আমি কেন এখানে আসলাম, মূলত এই কাজটি একেবারে আপনার, আপনি যদি ভালোভাবে করেন, এখানে কিন্তু কোনো দুই নাম্বারই বা কোনো যে এই যে ব্যবসা ভিত্তিক যে হালাল হারাম রয়েছে, এটা যদি আপনি সঠিকভাবে সুন্দরভাবে করেন তাহলে এটা একটা বেস্ট কাজ আমার যেটা মনে হয়, তাই জন্য আমি এখানে এসেছি। তো মূলত আপনারাও আসতে পারেন। তো এখানে আসার পূর্বে যারা নতুন, একেবারে নতুন, তারা হালকাভাবে আপনারা চেষ্টা করবেন, অল্প দিয়ে শুরু করবেন যে কোনো জিনিস। আপনি যেহেতু আপনার অভিজ্ঞতা নেই, তো আপনি অল্প দিয়ে শুরু শুরু করবেন। আর একটি কথা হচ্ছে, আপনি যে শুরু করবেন, অনেকে বলবে হ্যাঁ এটা এত কিছু বাদ দিয়ে, এই কিছু বাদ দিয়ে, এটা বাদ দিয়ে এই সামান্য কৃষিকাজে চলে আসলা। আসলে তাদের যদি কথায় আপনি মাথায় ধরেন, অর্থাৎ আপনি মনে করেন তাদের কথায়, তাদের কথায় একেবারে মাথা থেকে মুছে দিতে হবে, তাদের কথা কথায় কান দিতে হবে না। তাদের কথা যদি ধরেন তাহলে আপনি শেষ। মূলত আপনার ভালো কেউ চায় না, আপনি আপনার নিজের ভালো চান, তাছাড়া আপনার আশেপাশের কোনো লোক কিন্তু আপনার ভালো চায় না। আপনার আশেপাশে দু একটা আছে, দু একটা ভালোবাসতে পারে বা আপনার ভালো কিছু চায়, কিন্তু বেশিরভাগ মানুষ এখানে আপনার যে আপনি যদি বিপদে পড়েন তারা কিন্তু খুব খুশি হবে। তো বাট তাদের কথায় কান দিবেন না। মূলত কেউ বলবে কি এত এই এত কিছু ভালো করার পরেও তুমি এই কাজ করতে করছো। অনেকে আমাকে বলে থাকে এত লেখাপড়া করে কি হয়েছে, লেখাপড়া তো খুব করলা, তারপরে এ কাজ করছো। তো তাদের বলবো, আপনারা কি মনে করেন কৃষিকাজ ছোট? আপনাদের এখন কি মনে হচ্ছে? এখন তো অনেকে আমাকে অনেক কিছু বলতো, তার মধ্যে এখনো বলে। তো তাদের কিন্তু আমরা কথায় জবাব দেব না, আমরা কাজে জবাব দেব। যাই হোক, আপনাদের একটাই কথা বলবো, তাদের কোনো কথায় কান দেবেন না, তাদের কোনো কথায় কান দেবেন না। হালকাভাবে আপনি শুরু করবেন। তো আপনার যেটা মনে হয়, ধরেন কি যে আপনি কোনো কিছু দিয়ে শুরু করলেন, যে কোনো জিনিস হতে পারে, গরু হোক, ছাগল হোক, হাঁস মুরগি হোক, কোয়েল হোক, বা অন্য কোনো আদার্স জিনিস হতে পারে। সব কিছু আপনি মাছ হোক, মাছ চাষ একটা বিরাট একটা বড় একটা ই মনে করি এখন বর্তমানে সময়ে এই ব্যবসা একটা অনেক বড় একটা ব্যবসা। তো যাই হোক, এই যে কোনো কাজ করার আগে হালকাভাবে শুরু করবেন, যেহেতু আপনি নতুন, কম করে শুরু করবেন, দেখবেন, আগে দেখবেন সেটাতে আপনি কোনো কোনো কিছু করতে পারবেন নাকি, সেই কাজটা আপনার জন্য নাকি। অনেকে কিন্তু টাকা ইনকাম করা দেখে, অন্যের অন্যের ইনকাম দেখে কিন্তু মনে করে কি যে আমি ওটাই করব। আসলে সবাই যদি এক কাজ করে তাহলে কিন্তু দুনিয়াটা চলতো না। মূলত আপনি কেউ গরু পুষছে, আপনি গরু পুষতে পারেন না, আপনি হাঁস মুরগি পালন করতে ভালোবাসেন, কিংবা আপনি হাঁস মুরগির বিষয়ে সব থেকে বেশি বুঝেন, কিংবা গরু হাঁস মুরগি সকল কিছু বুঝেন। এই বিষয়গুলো আপনার নিজেকে আইডেন্টিফাই করতে হবে যে আমি কি পারি। আসলে নিজে যেটা পারবেন, নিজের যেটা মনে চাইবে সেটা আপনি করবেন। আমার যে ভালো লাগে, আমার যেটা ভালো লাগে, আপনাকে যে বলবো এই এই জিনিসটা ভালো, এই জিনিসটা করো, কখনোই করবেন না। আপনার যদি আপনার মনের মতো যদি কাজটি না হয় তাহলে আপনি কখনোই এই কাজে যাবেন না, যেটা আমি মনে করি। তো যাই হোক, অনেকে অনেক কিছু ভাববে। তো মূলত কৃষিকাজ এটা কিন্তু আমি আমি কখনোই চাকরির আশা করিনি, অর্থাৎ এখন পর্যন্ত অর্থাৎ এখন পর্যন্ত আমি কখনোই চাকরি আশা করব না। আসলে এখানে শান্তি, কি বলবো, কষ্ট করতে হবে। একটা কথা মনে রাখবেন, কষ্ট আপনাকে কিন্তু করতেই হবে। কষ্ট ছাড়া আপনি এখানে যে অল্পতেই অনেক কিছু চাইবেন সম্ভব না। হালাল পথে যদি উপার্জন করতে চান তাহলে এখানে কিন্তু কষ্ট করতে হবে। কষ্ট ছাড়া আপনি কোনো কিছু করতে পারবেন না। যেখানে দেখবেন কষ্ট কম, ইনকাম বেশি, কষ্ট থেকে অধিক পরিমাণে ইনকাম বেশি, যেটা কল্পনার বাইরে, সেই জিনিস কিন্তু আপনি করতে পারবেন না। আপনার মনে হবে কি যে করব, কিন্তু ওখানে টিকতে পারবেন না। আসলে পরিমাণ মতো আপনি কষ্ট করেন, পরিমাণ মতো ইনকাম করেন, এতেই আপনি সুখে থাকবেন। তো যাই হোক, আপনারা যারা আসতে চাচ্ছেন এই বিষয়গুলোতে তারা আসতে পারেন। কৃষি বিষয়ে এই বিষয়টি আপনাকে এক বা একটাই কথা বললাম, এটা পৃথিবী যতদিন থাকবে কৃষি উঠবে না। অন্য সকল কিছু নিশ্চয়তা দেওয়া যাবে না, কিন্তু কৃষি সব সময় থাকবে, আছে, আজীবন থাকবে। তো যাই হোক, আপনারা যারা শুরু করতে চাচ্ছেন, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আপনারা যারা শুরু করতে চাচ্ছেন আগে আপনি নিজে শুরু করেন, নিজে কাজ করতে হবে আপনাকে। আপনি যে বলছেন কি যে আমার কিছু টাকা আছে, আমার কিছু টাকা আছে, সেই টাকা দিয়ে আমি একটা লোক করব, লোকে কাজ করবে, আর আমি শুধু দেখাশোনা এইভাবে এটা করব কি ওটা করে না ওটা করে না, লোক দিয়ে কাজ করাবো, পারবেন না ভাই। এই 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 চিন্তা যদি মাথায় থাকে বাদ দিয়ে দেন। তো যাই হোক, আর কিছু কথা বাড়াবো না, অন্য ভিডিওতে আমি চেষ্টা করব, আপনারা কমেন্টে বলবেন যেটা আপনাদের যেটা বলছেন কি যে আপনারা ভাবছেন কি যে এই জিনিসটা করলে কি হয়। তো আপনাদের একটা কথা বলবো, যেহেতু নতুন আপনারা আসতে চাচ্ছেন, যারা আসতে চাচ্ছেন বা যারা শুরু করে দিয়েছেন, তারা হালকাভাবে অল্প পরিমাণে শুরু করেন। যদি মনে চায় বেশি করেন, যদি মনে চায় এখানে যদি বুঝতে পারেন কি যে এখানে কিছু করতে পারবেন, আস্তে আস্তে আগান, একেবারে আগাবেন না। একেবারে আগালে আপনি সেটার, যেহেতু আপনার কোনো অভিজ্ঞতা নেই, সেহেতু আপনি অনেক বড় সমস্যার সম্মুখীন পড়তে পারেন। তাই বলবো আস্তে আস্তে আগান, ধীরে ধীরে আগান, আপনার সামনের দিকগুলো খুব সুন্দরভাবে কাটুক। সেই বলে আজকের মতো এই পর্যন্ত। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।